আপনারা বলেন, বউ যদি ঘরের দরজা বন্ধ করে তখন আর টুপি চলবি? কথা কয় না রে বারে। টুপি কি জন্যে? আপনার টুপি মাথার দেন বোঝেন না, সবসময় টুপি চলে। আমি যত বড়ই হুজুর হই, ওয়াজ করে যখন বাড়ির যাই, আমার বউয়ের সামনে কাছে যখন সুদ পার চাই, তখন যদি বলি 5টা মিনিট ওয়াজ করবো, তো একটু শোনো তো, মানুষ হাজার ঘন্টার পর ঘন্টা আমার ওয়াজ শোনে, খালি 5টা মিনিট শোনো, বউ দৌড়ে আসে টুপি খুলে হুজুরগিরি বাদ দেন তো, যা করে অ্যাকশন করছেন জনগণ চিনে না তাই হুজুর কয়, কিন্তু আমি মালটা চিনি, হুজুর হয় এত সহজ নয়। হযরত আলী মাথার টুপি খুলে দুইখানা হাত বাড়ায় দিস, সঙ্গে সঙ্গে ফাতেমা দৌড়ে এসে স্বামীর বুকের মধ্যে মাথা ঢুকায় ছোট বাচ্চার মতন কান্না শুরু করে দিয়েছে। আলী বলতেছেন, ফাতেমা এত সুন্দর করে ঘরটা সাজায়া, এত সুন্দরী সাইজা গুইজা সন্তান দুইটাকে সুন্দর করে সাজায় অন্য ঘরে পাঠায় দিয়া আমার বুকের মধ্যে মাথা দিয়া কেন কানতেছ? ফাতেমা বলে, স্বামী গো, আর কোনোদিন ঘর সাজান যাবে না, আর কোনোদিন সন্তানকে সাজায় দিবার পারবো না, আর কোনোদিন সাইজা গুইজা আপনার সামনে দাঁড়াবো সেই সময় আমার হবে না, কারণ আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে। গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায় তেমনি পড়ে গেলেন হযরত আলী ঘরের মাঝে। ফাতেমা মুচকি মুচকি হাসতেছে, স্বামীর পড়ে যাওয়া দেখে ফাতেমা মুচকি মুচকি হেসে স্বামীর মাথাটা উরাতের উপরে নিয়ে কপালে একটা চুমা দিয়ে বলে, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না, কারণ আসলে যাইতে হবে। এই দুনিয়া থাকার জায়গা না, এটা মেনে নেওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? দুনিয়াতে তিনতলা চারতলা পাঁচতলা বাড়ি করতেছেন, আপনার বিবেককে একবার কইছে, যতই উপর দিকে আমি তালা বানাই না কেন উপর দিকে থাকতে আমি পারবো না, আমাকে নিচতলায় ঢোকা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? এই জন্য সবাই একটু আমার সঙ্গে বলেন, ছেলে যুবক এমনকি বাচ্চারা মুরব্বীরা সবাই একটু জবান খুলে বলবেন, আসলে বিশ্বাস করে সবাই বলেন তো, দেখেন ওয়াল আসর সময়ের কি গুরুত্ব আজকে আপনারা বুঝতে পারবেন এই মাহফিলে। সবাই জবান খুলে বলেন, আসলে। ফাতেমা বলে, স্বামী গো, আপনি হলেন শিক্ষিত, আপনি হলেন বীর, গোটা পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি শিক্ষিত যে মানুষটা ছিল তার নাম হলো হযরত আলী। আর সবচাইতে শক্তিশালী মানুষের নাম কি? শিক্ষার দিক দাও 1 নম্বর, শক্তির দিক দাও 1 নম্বর। দলিল আছে না নাই? আনা মাদিনাতুল এলমে ও আলিউ বাবুহা, রাসূল বলেছে আমি হচ্ছে এলেমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। আল্লাহ বলেছেন আসাদুল্লাহিল গালিব, আলী হচ্ছে ইসলাম গালিব করার ব্যাপারে আল্লাহর সিংহ। জোরে কোন সুবহানাল্লাহ।
তাহলে শিক্ষিত এবং শক্তিশালী মানুষ আপনি যেভাবে পড়ে গেলেন। ওগো স্বামী, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমার তিনটা চাওয়া আপনাকে পুরা করা লাগবে। আলী কান্দের বলে, ফাতেমা, দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না, কিন্তু মৃত্যুর পরে আমার কাছে কি চাইবা ফাতেমা? বলে, এক নম্বর চাওয়া হলো রাতের অন্ধকারে মৃত্যুবরণ করলাম, রাতের অন্ধকারেই আমাকে দাফন করা লাগবে, কারণ আমি পর্দাকে এত গুরুত্ব দিয়েছি, দুনিয়ার কোনো মেয়ে মানুষের সঙ্গেও ফাতেমা কোনোদিন দেখা করে নাই। সুবহানাল্লাহ কন না কেন? দুনিয়ার কোনো মেয়েদের সাথেও ফাতেমা পর্দা ছাড়া দেখা করেনি। একবার মেয়েরা আইছিল ফাতেমার দরজায়, ফাতেমার সাথে দেখা করবে। হয়তো আলী গিয়ে বলতেছে, কতগুলো মেয়ে মানুষ আছে, তারা একটু তোমার সাথে দেখা করবার চাই, আমি কি দরজা খুলে দিব? ফাতেমা বলতেছে, যারা আমার সঙ্গে দেখা করবে তাদেরকে আপনি চিনেন? আলী বলতেছে, মারেফতের প্রশ্ন, তাদেরকে আপনি চেনেন? আচ্ছা বলেন তো, এই প্রশ্ন যদি বউ করে আপনি কি উত্তর দিবেন? আমি খালি একদিন বলছিলাম যে আমার চাওয়া